সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটির সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। আজকের পর্ব রয়েছে মেরিন ড্রাইভ রোড। আর এই মেরিন ড্রাইভ রোডটি পড়েছে coxsbazar থেকে টেকনাফ রোডে যাওয়ার পথে। আর এই মেরিন ড্রাইভ রোডে কীভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর যারাই coxsbazar যাবেন অবশ্যই মেরিন ড্রাইভ রোড থেকে ঘুরে আসবেন, তা না হলে খুব সুন্দর একটি প্লেস থেকে আপনি বঞ্চিত হবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে আছি মেরিন ড্রাইভ রোডে যাওয়ার জন্য কত টাকা খরচ হবে। বর্তমানে coxsbazar ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড, যেটি কিনা ৮০ কিলোমিটার দীর্ঘ। এই রুট কক্সবাজারের কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। মেরিন ড্রাইভ রোডের একদিকে রয়েছে উত্তর সমুদ্র সৈকত আর অন্যদিকে রয়েছে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। আর সাথে সাথে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর নৌকাগুলো, যেটি অন্যান্য অঞ্চল অথবা ডিস্ট্রিক্টে দেখা যায় না, যেগুলো আপনি শুধু coxsbazar মেরিন ড্রাইভ রোডেই দেখতে পাবেন। আবার কোথাও কোথাও পাহাড়ের গা বেয়ে ঝর্ণাধারার দেখা মিলে যেতে পারেন। মেরিন ড্রাইভ রুট দিয়ে যেতে যেতে বিস্তৃত সাগরের সমস্ত সৌন্দর্য, আহার ও জেলেদের সাগরে মাছ ধরার দৃশ্য উপভোগ করতে পারবেন। আর অবশ্যই এর জন্য আপনাকে একটি দৃষ্টি রাখতে হবে সব দিকে। সেই সাথে সমুদ্র সৈকতে দেখা মিলবে টেকনাফ গর্জন ফরেস্ট খ্যাত চিরহরিৎ বন। coxsbazar থেকে খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি কিংবা অটোরিকশায় মেরিন ড্রাইভ রুট দিয়ে হিমছড়ি, ইনানি ও সমুদ্র সৈকতে যাওয়া যায়। আর সুন্দরী মেরিন ড্রাইভটি আপনি উপভোগ করতে হলে অবশ্যই coxsbazar আপনাকে আসতে হবে। ঢাকা থেকে coxsbazar বিভিন্ন উপায়ে আসা যায়, এসি, নন এসি এবং ট্রেনে করে আপনি চলে আসতে পারেন। এখন coxsbazar থেকে আপনি কিভাবে মেরিন ড্রাইভে যাবেন? আর এই মেরিন ড্রাইভে যেতে হলে আপনাকে অবশ্যই কিছু পন্থা অবলম্বন করতে হবে। coxsbazar যে কোনো জায়গা থেকে আপনি মেরিন ড্রাইভ রুট যাবার জন্য মাইক্রোবাস, সিএনজি, অটো অথবা জিপ পেয়ে যেতে পারেন। তবে কলাতলী ডলফিন মোড়ে সবসময় গাড়ি পাবেন। পুরো মেরিন ড্রাইভ ও আশেপাশের স্থানগুলো যদি আপনি ভালো করে ঘুরতে যান তাহলে 4 থেকে 5 ঘন্টা সময় লেগে যেতে পারে। সময় কম হলে সিএনজি অথবা জিপ রিজার্ভ করে আপনি ঘুরে আসতে পারেন, তাতে একটু সময় কম লাগবে। এখানে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ সিজনের উপর নির্ভর করে। মেরিন ড্রাইভ কতটুকু ঘুরবেন তার উপর ভাড়া নির্ভর করবে। সারাদিনের জন্য ইজি বাইক অথবা সিএনজি ভাড়া লাগবে 800 থেকে 1500 টাকার মধ্যে। আর জিপ গাড়ি বা চাঁদের গাড়ি আমরা যেটা বলে থাকি রিজার্ভ করতে যান তাহলে 3 থেকে 4 হাজার টাকা লাগতে পারে।
পিক সিজনে ছুটির দিন হলে খরচ একটু বেশিই হতে পারে। যদি সম্পূর্ণ মেরিনড্রাইভ রুটটি আপনি ঘুরে আসতে চান তাহলে ঠিক করার সময় অবশ্যই ড্রাইভারকে সেটা জানিয়ে রাখবেন এবং দামটা ফিক্সড করে নেবেন। তা না হলে হয়তো আশেপাশের একটু জায়গা ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আপনাকে চলে আসতে পারে, অথবা আপনার হাতে যদি অল্প সময় থাকে তাহলে হিমছড়ি কিংবা ইনানি বিচ পর্যন্ত গিয়ে ফিরে আসতে পারেন। ভাড়া সেভাবেই করে নেবেন। coxsbazar প্রায় ৫ শতাধিক হোটেল, মোটেল এবং কটেজ আছে। এদের মধ্যে Merich Resort, Simon Resort, Ocean Paradise, Long Beach এগুলো একটু উল্লেখযোগ্য। অফ সিজনে অগ্রিম হোটেল বুকিং না দিলেও রুম পাওয়ার নিশ্চয়তা থাকে, কিন্তু ডিসেম্বর ফেব্রুয়ারির অগ্রিম বুকিং দিয়ে যাওয়াটাই শ্রেয়। আর এইসব হোটেলগুলো থেকে আপনি যে কোনোভাবে হোটেলের পিক আপ আছে সেগুলো দিয়ে আপনি ঘুরে আসতে পারেন, আর সেজন্য আপনাকে কিছু এক্সট্রা টাকা পে করতে হবে। আর এই সৌন্দর্য এই মেরিন ড্রাইভটি আপনাকে ঘুরে আসতে হলে অবশ্যই একটু সময় করে যেতে হবে, কারণ মেরিনড্রাইভ coxsbazar থেকে মেরিনড্রাইব প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি, আর এই সম্পূর্ণ রাস্তাটি এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর পাখির চোখে যদি দেখতে চান ড্রোন দিয়ে তাহলে তো আর কথাই নেই, অপরূপ সৌন্দর্য, একদিকে পানি একদিকে পাহাড়, আর সাথে আছে সৌন্দর্য সবুজ গাছ, যেটা আপনাকে অবশ্যই মনকে আরও উধার করে তুলবে। আর এই মেরিন ড্রাইভটি ২০১৭ সালে উদ্বোধন করা হয়। এই রাস্তাটি এরকম ছিল না, বাট নতুন করে করার ফলে এই রাস্তাটি এখন অপরূপ সৌন্দর্য এবং প্রতি বছরই পর্যটকদের আকর্ষণ করে থাকে। আর মেরিন ড্রাইভ রোডে যদি আপনি যে খাবারের চিন্তা করে থাকেন তাও ব্যবস্থা আছে, কারণ মেরিন ড্রাইভের রোডে আছে বিভিন্ন স্থানে বিভিন্ন মানের রেস্টুরেন্ট। চাইলে এইসব রেস্টুরেন্টের একটাতে যে কোনো খেয়ে ফেলতে পারেন। আবার coxsbazar সব ধরন ও মানের রেস্টুরেন্টও আছে, মধ্যম মানের বাজেট এবং রেস্টুরেন্টের মধ্যেও আছে, সেগুলো থেকে আপনি খেয়ে নিতে পারেন। বাট মেরিন ড্রাইভে যেহেতু আপনি পুরোটা অংশ ঘুরে আসবেন তাহলে ৪-৫ ঘন্টা সময় লাগতে পারে। সেখান থেকে মেরিন ড্রাইভ রোডে অনেক রেস্টুরেন্ট এবং রিসোর্ট আছে, সেখানে আপনি রিসোর্ট ভাড়া করতে পারেন, আর রেস্টুরেন্ট তো আছে। সো মেরিন ড্রাইভ রুটটি অতুলনীয় একটি সৌন্দর্য গড়ে তুলেছে coxsbazar এবং টেকনাফের জন্য। এই রুটটি নতুন মাত্রা প্রদান করেছে আমাদের বাংলাদেশের সব পর্যটক এবং বিশ্ব পর্যটকদের জন্য, কারণ এই রাস্তাটি দিয়ে গেলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। কারণ আর যে যায়নি এখনও সে কখনোই বুঝতে পারবে না তার এই সৌন্দর্যটি, আর অবশ্যই নিজের চোখে দেখলে তো আরও ভালো লাগে। সো আজকের ভিডিওটি আমার কেমন লাগলো মেরিন ড্রাইভ রোডের অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর অবশ্যই যদি ভালো লেগে যায় তাহলে শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই ভিডিওটির সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার Deb Voice 19-এর সাথে যুক্ত হয়ে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ এ পর্যন্তই, সবাই টাটা, ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন আর একটি ভিডিও নিয়ে।